আপনি এইরকম পাটা, ডান পাটা বা পায়ের উপর তুলে দেওয়ার চেষ্টা করুন, পাটা তুলে দেওয়া যায়। আচ্ছা, এইরকম চেপে দিতে হবে একটু, এরকম আস্তে আস্তে, খুব জোর দেওয়া যাবে না, আস্তে আস্তে। আচ্ছা, নমস্কার, আমি Debkumar. আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আপনাদের দেখাবো। এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে, এই বাচ্চাটার পায়ের প্রবলেমটা আজকে দেখাবো, কিভাবে এক্সারসাইজ করতে হবে, কিভাবে এক্সারসাইজ করলে সঠিক জায়গায় পৌঁছবে। ওর পাটা খুবই ডিস্টার্ব। আচ্ছা, পাটা ও এইরকম ফেলে আর কি, মানুষ যেমন সামনে ফেলতে হয় সেটা ও সাইডে এইরকমভাবে ফেলে আর কি, দুটো পা সঠিকভাবে ও ফেলে না। সেই জন্য আজকে পায়ের ব্যায়ামটা দেখাবো। আচ্ছা, এই যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটার পাটা হচ্ছে এইরকম পেলা পরে পড়ে, পেলা অর্থাৎ এইরকম পড়ে। আচ্ছা, পাটা থাকবে এইভাবে, এইভাবে পাটা থাকবে, সেটাকে ও এইভাবে ফেলে দিচ্ছে, এইভাবে মানে ব্যাকা হয়ে ফেলছে। আচ্ছা, এটা হচ্ছে ওর বাপা, এটা এটা রাখ এখানে। আচ্ছা, এটা হচ্ছে ওর বাপা, ও সাইডে ফেলে দেয় এরকমভাবে, এরকমভাবে হাঁটে আর কি। দুটো পাটা এরকমভাবে হাঁটবে, সেটা না হেঁটে এইরকম হাঁটে। সেই জন্য এই পাটাকে এক্সারসাইজ কীভাবে করতে হয় সেটা আপনাদের আমি দেখাবো। ঠিক আছে, আমি বাবার এক্সারসাইজটা দেখাচ্ছি কিভাবে ওই পাটাকে সঠিক জায়গায় অর্থাৎ ঠিকভাবে ফেলতে পারে, সেই জন্য যে এক্সারসাইজটা লাগে সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এই যে পাটা, বা পাটা আস্তে আস্তে এরকম নিতে হবে, নিয়ে এইরকম ফেলে দিতে হবে। আচ্ছা, উল্টে ফেলে দিতে হবে, উল্টে। আচ্ছা, এটাকে হাত দিয়ে চেপে ধরতে হবে। আচ্ছা, এটাকে 10 সেকেন্ড রাখতে হবে, এইভাবে রেখে দিতে হবে। আচ্ছা, রেখে দিলে দেওয়ার পর, আচ্ছা এখানে আসতে নড়ানো যাবে না, তুমি চুপ করে থাকো বলছি, চুপ করে মুখ বন্ধ করো। ঠিক আছে, এইভাবে রাখতে হবে। আচ্ছা, এইভাবে রাখতে হবে, রেখে ছেড়ে দিতে হবে। আস্তে ছেড়ে দেওয়ার পর আবার পাটাকে সোজা করতে হবে। সোজা করার পর আরেকটা কিছুটা আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, এইবার আবার ফের চেপে ধরতে হবে, চেপে দিতে হবে আর কি। আচ্ছা, তাহলে এইদিকে পাটা ঝুঁকে যাচ্ছে আস্তে আস্তে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এইভাবে রাখতে হবে, আবার পাটাকে ছেড়ে দিতে হবে। আচ্ছা, এইবার এই পাটাকে একটু দূরত্ব নিয়ে যেতে হবে, দূরত্ব আসতে, ঠিক আছে, ছেড়ে দাও বলছি। আচ্ছা, এখানে নিয়ে যেতে হবে, এবার ফের চেপে দিতে হবে। ঠিক আছে, এইভাবে চেপে দিতে হবে। আচ্ছা, পাটা ছেড়ে দাও। আচ্ছা, পাটা লম্বা করে দাও। আচ্ছা, পাটাকে সোজা রাখো তো দেখি। আচ্ছা, সোজা রাখতে পারছি না, দেখতেই পাচ্ছেন আপনারা, পাটা সোজা রাখতে পারছে না ও।
আচ্ছা, এরাও কিন্তু বিকলাঙ্গ বাচ্চা। আচ্ছা, যার জন্য পাগুলা ও সঠিকভাবে রাখে না, আবার এদের। আচ্ছা, পাটা আসতে, আচ্ছা এটা ডান পা, ডান পাকে আমি দেখাচ্ছি। আচ্ছা, এইভাবে নিয়ে যেতে হবে আস্তে আস্তে, নিয়ে গিয়ে এখানে চেপে দিতে হবে। আচ্ছা, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো বলছি, মুখটা বন্ধ করো। আচ্ছা, হাত দিয়ে বন্ধ করো তুমি। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আবার ফের, আচ্ছা, আবার ফের লম্বা করে নিতে হবে, আবার ফের আবার সাইডে টেনে নিতে হবে, এইরকম, এইরকম, ঠিক আছে। আচ্ছা, এইরকম নিয়ে যেতে হবে। আচ্ছা, এটা কিন্তু ওই সেই বা পাটা যেরকম করা হয়েছে ঠিক সেইভাবে করতে হবে কি। আচ্ছা, ঠিক আছে। আবার ফের পাটাকে আমি একটু টেনে নিলাম, আচ্ছা লম্বা করে দিলাম, আবার পাটা ঠিক এরকম এইরকম দূরে নিয়ে, দূরত্ব নিয়ে যেতে হবে। আচ্ছা, এখানে চেপে দিতে হবে, একটু চেপে দিলে সোজা করো, মুখটা বন্ধ করো বলছি, হাত দিয়ে বন্ধ করে দাও। বাহ, খুব সুন্দর বন্ধ করছো। আচ্ছা, ঠিক আছে। আমি এবার ফের লম্বা করে দিচ্ছি, ঠিক আছে, লম্বাটা করে দিচ্ছি আমি, ঠিক আছে। এবার বুঝতেই পারছো, মুখটা সোজা করে বলছি, সাইডে রাখো তুমি। আস্তে, এরাও কিন্তু এক ধরনের অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ বাচ্চা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ বাচ্চা বলা চলে, একটু বড় হয়ে গেছে কিন্তু এর বয়সটা এখন। আচ্ছা, এই পাটাকে ফের আবার আমি বা পাটাকে ধরলাম, আপনারা দেখছেন। আচ্ছা, এই পাটাকে ঠিক এইরকমভাবে একটু কাছে নিতে হবে, আর কাছে নিয়ে হাতের উপর রেখে চেপে ধরতে হবে এখানে, ঠিক আছে। চাপটা কিন্তু একটু বা হাত দিয়ে টেনে নিতে হবে এদিকে। আচ্ছা, এই হাত দিয়ে চেপে নিতে হবে আস্তে আস্তে। আচ্ছা, এটাকে ঠিক এইরকম দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটাকে ঠিক আবার ফের পাটা লম্বা করে দিতে হবে আস্তে। আবার ঠিক আবার আমি ঠিক ডান পাটায় চলে যাব আস্তে করে, আস্তে ডান পাটার দিকে আমি যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আমি ডান পাটার দিকে যাচ্ছি। ফের আবার ঠিক এই আমি হাতটা বা হাতটা এর পায়ের তলায় দিয়ে ঠিক ওইরকমভাবে আবার একটু ডান দিকে বা দিকে চেপে দিতে হবে এটাকে, কারণ ওটা পাগুলো সব ফ্যাটা হয়ে পড়ে যায়, সেই জন্য এইরকম চেপে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, পাটা লম্বা করে দাও, বাহ গুড, খুব সুন্দর। আচ্ছা, আরেকটা জিনিস আপনারা দেখাবো আপনাদের, এই পাটাকে সঠিক জায়গায় অর্থাৎ পাটাকে সঠিক করার জন্য কত, আচ্ছা এইখানে আপনি কোমরটায় হাত দেবেন, আচ্ছা পায়ের পাতাটার আঙুলটার দিকে হাত দেবেন, আচ্ছা পাটাকে ঠিক চেপে দেবেন আস্তে আস্তে। আচ্ছা ওইদিকে ওই বাঁ হাতের চাপটা থাকবে ওই বাঁ দিকে, আচ্ছা ডান দিকে থাকবে এর পায়ের আঙুলটা, পায়ের আঙুলগুলো, ঠিক আছে। এইরকম মানে আমি ওইদিকে এই হাতটা বাঁ হাতটা ওইদিকে চেপে দিয়েছি, আচ্ছা ডানটা এদিকে চেপে দিয়েছি, মানে বিপরীত, ঠিক আছে। ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। আচ্ছা আবার ফের ডান পায়ে যাচ্ছি আমি, আচ্ছা আচ্ছা, এইটা একটু ডান দিকে চেপে দিতে হবে, ডান হাতটা। আচ্ছা, বা পাটা দেখাতে পারছি না। আচ্ছা আচ্ছা, আপনি ঘুরে যান। আচ্ছা ঘুরেন। আচ্ছা এদিকে এদিকে আপনি ঘুরে যান, দেখান। এই যে একটু লাইটটা দেখিয়ে দেন, ঠিক এইরকমই সিস্টেমটা ওর মতোই হবে, একই সিস্টেম চলছে আর কি। ঠিক আছে। আচ্ছা আপনি আবার ঠিক সঠিক জায়গায় দাঁড়ান। ঠিক আছে, ঠিক আছে। অনায় এখন কী বলছিস, ভুল বলে ফেলছি, আবার নামটা বলে ফেললাম। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইবার আমি একটা কথা বলছি। আচ্ছা, এর জন্য এই পাটার জন্য আপনি এইরকম পাটা, ডান পাটা বা পায়ের উপর তুলে দেওয়ার চেষ্টা করুন, পাটা তুলে দেওয়া যায়। আচ্ছা এইরকম চেপে দিতে হবে একটু, এরকম আস্তে আস্তে, খুব জোর দেওয়া যাবে না, আস্তে আস্তে। বাহ, ঠিক আছে। আবার এটাও তাই করতে হবে। ঠিক আছে, পাটাকে যাতে সোজা করা যায় বা সুস্থ করা যায়। ও তো হাঁটতে গেলে পর বেঁকিয়ে টেকিয়ে হাঁটে। ঠিক আছে, আচ্ছা আমি পাটা দিয়ে এরকম এরকম ধরছি, একটু কিছু মাইন্ড করবেন না, আমি পাটাও তুলে দিচ্ছি ওর গায়ের উপরে। ঠিক আছে। আচ্ছা এইটা এখানে তুলে দিতে হবে, আস্তে আস্তে এইরকম চেপে দিতে হবে। আচ্ছা আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে চেপে দিচ্ছি। বা গুড গুড, সুন্দর চেপে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, চেপে দিচ্ছি, কোনো ইয়ে করো না। বা গুড, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, দাঁতগুলো ই করে বন্ধ করে দাও। ঠিক আছে। আচ্ছা চেপে ছেড়ে দিচ্ছি। আজকে আপনাদের পুরো ভিডিওটা দেখানো যাচ্ছে না, আচ্ছা দেখাতে পারছি না। এর নেক্সট দিন আপনাদের আমি পুরো ভিডিওটা দেখাবো, এই বাচ্চাকে কি কি ব্যায়াম করাতে হবে, কি কি এক্সারসাইজ করাতে হবে, সেটা আপনাদের নেক্সট দিন দেখাবো। আচ্ছা আপনারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, এটা আপনাদের কাছে আমি ইয়ে করি যাতে আমি এদেরকে নিয়ে আরও এগিয়ে যেতে পারি, সেই জিনিসটা আমি আপনাদের কাছে চাইছি। ঠিক আছে, এইটা আপনাদের কাছে আমি চাইছি। আচ্ছা আপনারা লাইক কমেন্ট সব করবেন, আমি যাতে এই বাচ্চাদের, এই বিকলাঙ্গ বাচ্চাদের নিয়ে যা অনেকটা এগিয়ে যেতে পারি, অনেকটা বিস্তর জায়গা করে দিতে পারি, সেই জন্য আপনাদের কাছে আমি চাইছি আর কি এই আশীর্বাদ। বাচ্চাদের না, বাচ্চাদের জন্য না, সুস্থ মানুষের জন্য কিন্তু এক্সারসাইজটা বিশেষ প্রয়োজন, বিশেষ দরকার। এখনকার দিনে যেটা হচ্ছে, দেখছেন ভালো মানুষ স্ট্রোক হয়ে যাচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে, নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে। বাচ্চা যাদের 10 বছর বয়স তাদেরও হচ্ছে, 5 বছরের বাচ্চা তাদের হচ্ছে, 50 বছরের বৃদ্ধ পৌর তাদের হচ্ছে। সেই জন্য আপনার সব প্রত্যেকটা লোকেরই কিন্তু এক্সারসাইজ করানোটা মাস্ট, করলে তার লাইফটা খুব সুন্দর থাকবে, সুন্দরভাবে তার জীবনটা চলবে। আচ্ছা, কর্ম সবারই থাকবে, কিন্তু তার মধ্যে এক্সারসাইজটা আপনারা অবশ্যই করবেন। আচ্ছা, এই বলে আমার এই ভিডিওটার আপনারা লাইক কমেন্ট সব করবেন, এই বলে নমস্কার, আজকের মতো শেষ করছি। নমস্কার, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইটা বলে নমস্কার বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।